ওস্তাদ, মোরে আপনি ডাকছেন?
আরে কেলটু চোরা যে, আয় বস, তোর সাথে কথা আছে।
কন ওস্তাদ, মোরে এত জরুরিভাবে হঠাৎ করে ডাকছেন কেন?
তুই তো তোর কাজের পারফরমেন্স ভালোই দিচ্ছ, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে।
কি হইছে ওস্তাদ, মোরে কন, মুই সব সমস্যার সমাধান করে দিতাছি।
আরে তুই নাকি চাঁদাবাজি করার সময় পল্টুদার দোকানে গিয়ে পল্টুদার বুকে ছুরি ধরেছিস। পল্টুদা আজকে এসে আমার কাছে নালিশ করে গেছে। সে বলছে এরপর যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে সে নাকি পুলিশের কাছে যাবে।
ও এই ব্যাপার। আরে পল্টু হালায় না মানে পল্টু দায় চাঁদা দিতেই চাইছিল না, খালি মোরে হুমকি দিয়েছিলে। হেইয়ের পর মুই রাগ হইয়া ওর বহে ছুরি ধরসালাম। মুই বললে দিছি এলাকায় দোকানদারি করতে হইলে মোরে চাঁদা দেওয়া লাগবে। ও পুলিশের দ্বারে গেলেও বাকি, আপনি তো আছেন, আবার ভয় কি?
হ্যাঁ তা ঠিক, কিন্তু যা করবি সাবধানে, বেশি বড় কেস হয়ে গেলে কিন্তু আমি আর ছাড়াতে পারবো না।
ওস্তাদ, আপনি কোনো চিন্তা করবেন না, মোর একটু রাগ বেশি, কিন্তু মুই সব কিছু সামলাই নেবো।
ঠিক আছে শোন, আমাদের চাঁদাবাজির ব্যবসাটা তো ভালোই চলতে আছে, এইবার চুরির ব্যবসাটা চালু করার সময় এসেছে। সরকার থেকে যে চাল ডাল তেল দেওয়া হয়েছে সেসব এখন অন্যত্র সরিয়ে নিতে হবে। তাছাড়া আমরা যে পারিবারিক ভাতা দিই সেখানে মিথ্যা নাম দিয়ে টাকা হাতিয়ে নিতে হবে। তোরে আমি যারা ভাতা পাওয়ার যোগ্য তাদের লিস্ট করতে দেব। যারা নির্বাচনে আমাদের বিপক্ষে করেছে একটারও কোনো ভাতা দিবি না।
ওস্তাদ, আপনি কোনো চিন্তা করবেন না, মুই ব্যবাক করে চিনি কেটা কেটা আপনার বিপক্ষ করছে। মুই অগো কোনো সুযোগ সুবিধা পাইতেই দিব না।
আমি তো সৃষ্টিকর্তার কাছে বলি, আমার মেয়াদে যেন দুই চারটে বন্যা হয়, তাহলে দেশ বিদেশ থেকে অনেক ত্রাণ আসবে আর আমার পকেট ভারী হয়ে যাবে।
ওস্তাদ, আল্লাহ খাইয়েন না, মোরে একটু লগে রেখে কিছু দিয়েন।
আরে গাছে উঠে মধুটা তো আমিই খাবো, কিন্তু তুইও তো নিচে বসে যে মধুর ফোঁটাগুলো পড়বে সেগুলো খেয়ে নিবি। যাই হোক, সরকার থেকে বড় অনুদান আসছে, সেই অনুদান থেকে ডাল চুরি, চাল চুরি, নুন চুরি, তেল চুরি করে কোথায় রাখবি সেই ব্যবস্থা কর।
ওস্তাদ, এই কেলটু চোর হইল গিয়া চোরেদের সর্দার, চুরি তো মোর বাহাত কা খেল। আপনি এ নিয়ে কোনো টেনশন করেন না, মুই সব চুরি করিয়া মোর গুদামে রাখিয়ে দেবো।
ঠিক আছে, তারপর সময় মতো সব বিক্রি করে 20% তুই নিবি আর 80% আমার দিবি।
ঠিক আছে ওস্তাদ, তাহলে মুই এখন যাই, এখনও অনেক জায়গায় চাঁদা উঠাইতে বাকি আছে।
হ্যাঁ যা, কিন্তু যা করবি সাবধানে, আমার যেন নাম না ওঠে।
এই রেস্টুরেন্টের মালিক কেডা রে? মালিক গেছো কই?
এই রেস্টুরেন্টের আমি মালিক। কেন, কি হয়েছে?
কি হয়েছে এইটা পরে বুঝবে না নে, এখন তাড়াতাড়ি ক্যাশ বাক্স দিয়ে 1000 টাকা বাইর হরেন।
কেন, কোনো সমস্যা হয়েছে নাকি?
এ 1000 টাকা দিতে কইছি, তাড়াতাড়ি দেন। এলাকায় দোকানদারি করতে হইলে এখন হইতে মাসিক চাঁদা দিতে হইবে।
তুই আমার রেস্টুরেন্টে মোস্তানি করতে আইছো? তুই জানো আমি কে?
দিলে তো মটকাটা গরম করে, চাঁদা নেতা ইয়ে শান্ত থাকতে চাই এইটাও পারি না। এ তুই কে ডাহা দিয়ে মোর দরকার নাই, তুই যে লাট সাহেব হও না কা মোর লাগে হুমকি দিবি না, তোর পেটের মধ্যে কিন্তু এখনই ছুরি ঢুকাই দিম।
তুই চাঁদাবাজি করতে আসছো? দাঁড়া, মন্টু চেয়ারম্যানের কাছে যাচ্ছি। মন্টু চেয়ারম্যান নির্বাচনের আগে বলেছে এলাকায় কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হতে দেবে না।
আরে তুই যা যা, যেমনে মোল্লা হেমনে যা, এখন তুই চাঁদা দে, নইলে কিন্তু এই তোর রেস্টুরেন্টে সব কিছু ভাঙ গেলাম।
তোরে আমি এক টাকাও চাঁদা দেবো না।
দিলি তো মাথাটা খারাপ হরিয়া। এ তোর পেটের মধ্যে কিন্তু এখনই চা উড়ুয়াই দিম, হাতে কিন্তু মোর হাত একবারও কাঁপবে না।
না, এ তো মনে হচ্ছে সত্যি সত্যি অঘটন ঘটিয়ে ফেলবে। তার চেয়ে বরং একে চাঁদাটা দিয়ে দিই, তারপর বিকেলে গিয়ে চেয়ারম্যানের কাছে নালিশ করে আসবো। ঠিক আছে, তুই যা চাচ্ছিস তা দিচ্ছি, কিন্তু কাজটা কিন্তু তুই ভালো করলি না।
এত কথা মুই শুনতে চাই না, এলাকায় দোকানদারি হরতে হইলে মোরে চাঁদা দেওয়া লাগবে, আর নাহলে পেটের মধ্যে চা উড়ুয়াই দিম।
ঠিক আছে, তুই দাঁড়া, দিচ্ছি।